আসসালামু আলাইকুম। তো ব্লুম নেটওয়ার্ক মাইনিংয়ে এখন একটা প্রবলেম দেখা দিচ্ছে। এখন যদি আপনি অ্যাকাউন্টে প্রবেশ করতে যান, স্ক্রিনে আপনি যেটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র এরকম কিন্তু লোডিংই দেখাচ্ছে। এর পাশাপাশি আপনি যদি এখানে প্রবেশ করতেও পারেন, প্রতিটা জায়গায় সঠিকভাবে আপনি কাজ করতে পারবেন না, মানে যে টেক্সটগুলো আছে ওইগুলো কমপ্লিট করতে পারবেন না, যদিও আসে সেটাও কিন্তু করতে পারছেন না, মানে বিভিন্ন রকম প্রবলেম কিন্তু হচ্ছে। মূলত লগ ইন করাই কিন্তু খুব একটা যাচ্ছে না। তো এটার জন্য অনেকেই আসলে ধরে নিচ্ছেন যে এটা নাকি স্ক্যাম করবে নাকি। তো আসলে তাদের এটা নিয়ে সর্বশেষ আপডেট কি, কেন এমন হচ্ছে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট ফর্ম বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে টু মেকার, এটা কিন্তু বিটগেট সাপোর্টেড একটা প্রজেক্ট। অনেকেই কিন্তু এই প্রজেক্টটাকে অবহেলা করছেন, তো ভুল করেও এই প্রজেক্টটাকে অবহেলা করবেন না, এটা খুব তাড়াতাড়ি কিন্তু মার্কেটে আসতে যাচ্ছে। এটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। এরপরে পিক্সেল পাশে ডেইলি কম্বো, মিফাই সিক্রেট কম্বো, ঠিক আছে, হ্যামস্টারের ডেইলি কম্বো সহ, এরপর মেজর আগামী সপ্তাহে তারা কিন্তু একটা লিস্টিং আপডেট নিয়ে আসতে পারে, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। তাই অবশ্যই এগুলোকে সবাই জয়েন থাকবেন। দেখুন এখন যদি আপনি ব্লুমে প্রবেশ করতে চান, দেখবেন যে এরকম আসবে, লোডিং দেখাবে, অথবা আপনি এখানে প্রবেশ করতে পারবেন না, ঠিক আছে। এখানে তারা সামথিং অনেক রং করে দেখায় দিবে। তো এটা আসলে কেন হচ্ছে এটা নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন আছে। তো এই বিষয়টা আমি আপনাদের একটু বলি। দেখেন ব্লুম মাইনিংটা হচ্ছে, এটা কিন্তু ছোটোখাটো কোনো mining প্রজেক্ট না, এটা binance ল্যাব সাপোর্টেড একটা প্রজেক্ট এবং এই প্রজেক্টটা কিন্তু মার্কেটে হিউজ পরিমাণ হাইপ উঠিয়েছে। এরকম না যে এই প্রজেক্টটা খুব অল্প কিছুদিন এসছে, খুব বেশি জনপ্রিয় না, কিংবা বড় কোনো এক্সচেঞ্জার সাইট এর পেছনে না, এরকম কিন্তু না। এটা অনেক বড় mining project, Binance lab supported একটা প্রজেক্ট। binance কিন্তু বর্তমান বিশ্বের নাম্বার 1 এক্সচেঞ্জার সাইট, তারাও কিন্তু এটাকে সাপোর্ট করে। সো এটাকে আসলে অবহেলা করার কোনো কিছু নাই। এই যে এটা যেটা হচ্ছে, এটার মূল কারণ হচ্ছে আপনারা কিন্তু সবাই জানেন যে উদাহরণস্বরূপ আমি আপনাদের বলি, মিমিফাইতে যেমন আমাদের ওয়ালেট ক্রিয়েট করা লাগছে, ওই ওয়ালেটের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট দেবে। সেমভাবে এই Blum mining নেটওয়ার্ক তারাও কিন্তু সেই ওয়ালেটের মাধ্যমেই পেমেন্ট দিবে। এখানে তারা একটা ওয়ালেট ক্রিয়েটের অপশন আনবে, আর সেজন্যই কিন্তু তাদের এই আপডেটটা কিন্তু চলছে। আর সেজন্য এখানে অনেকেই কিন্তু প্রবেশ করতে পারছেন না, মূল কারণ কিন্তু এটা। আবার দেখা যাচ্ছে যে অনেকে এখানে প্রবেশ করতে যাচ্ছেন, প্রবেশ করলেও তাদের সম্পূর্ণ যে অপশনগুলো আছে সঠিকভাবে কাজ করছে না। দেখা যাচ্ছে আপনি যদি টেক্সট কমপ্লিট করতে যান, সেখানে দেখবেন যে লোডিংয়ে দেখাচ্ছে বারবার। এরপর ফ্রেন্ডসে গিয়ে আপনি কাউকে ইনভাইট করতে যাবেন, সেটাও আপনি পাচ্ছেন না, আপনার মূল ব্যালেন্স কত সেটাও আপনি দেখতে পাচ্ছেন না। তো এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তারা একটা ওয়ালেট অপশন নিয়ে আসবে, সেই ওয়ালেট অপশন নিয়ে আসার জন্য তারা কিন্তু এখানে এই কাজটা কিন্তু এখানে করছে, ঠিক আছে। ওয়ালেট অপশনটা নিয়ে আসবে। এই যে দেখবেন এই কোনায়, ঠিক আছে, ডান সাইডে তারা একটা ওয়ালেট অপশন নিয়ে আসবে সেম মিমিফাইয়ের মতো। হয়তোবা তারা যে কোনো একটা ওয়ালেট নিয়ে আসতে পারে, যেমন মিমিফাইতে তারা লিনিয়া ওয়ালেট কিন্তু নিয়ে এসছে নিজস্বভাবে। সেমভাবে ব্লুম অথরিটিও এখানে একটা ওয়ালেট অপশন নিয়ে আসবে এবং ওইটার মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট করবে। আর সেই জন্যই কিন্তু এখানে এই আর আপডেটটা চলছে এবং এটা মূলত তাদের একটা এই ওয়ালেট নিয়ে আসার জন্য একটা আপডেটের কাজ। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। অনেকেই বলছেন যে এটা স্ক্যাম ভাই, এটা আসলে মার্কেটে আসবে না, এরপর এগুলো সম্পূর্ণ বন্ধ। আসলে এরকম কোনো কিছু না, তারা জাস্ট ওয়ালেটটা নিয়ে আসার জন্য এখানে আপডেটের কাজ করছে, সেজন্যই কিন্তু এটা হচ্ছে। তো এখন এদের কিছু আপডেট আমি আপনাদের একটু দেখাই। আপনি যদি ব্লুমের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ এখানে চলে আসেন, দেখেন এখানে কিন্তু কোনো রকম প্রবলেম নাই, কোনো জায়গায় কিন্তু তারা বলেনি এটা স্ক্যাম কিংবা আমরা এটা করছি ওটা করছি, এরকম কিন্তু কোনো কিছু তারা এখানে বলেনি। দেখেন তারা মূলত প্রতিনিয়তই কিন্তু অ্যাক্টিভ। যেমন আজকে বাংলাদেশ টাইম 4:39 সময়ও কিন্তু তারা এখানে একটা টুইট করেছে। আর সেই টুইটটা হচ্ছে দেখেন, while we wait for the Ton network to get back, we have dropped 1000 Blum points to everyone holding tight for their dogs Blum drop distribution. মানে এই যে তারা আমরা যেই একটা টেক্সট কমপ্লিট করেছিলাম ব্লুমের মধ্যে ডক্সের, সেই টেক্সটটা যারা যারা কমপ্লিট করেছেন তাদের ক্ষেত্রে এখানে বলেছে যে 1000 ব্লুম পয়েন্ট হয়তো বা হোল্ড হয়ে থাকতে পারে, ঠিক আছে। এটা তারা বলে দিচ্ছে এবং সেটা তারা করেছে মূলত ডক্স ডিস্ট্রিবিউট করার জন্য। আরেকটা কথা বলি, অনেকে এই ডক্স কিন্তু পাননি, কিছু কিছু ইউজার পেয়েছেন যারা সেই টেক্সটটা কমপ্লিট করেছেন আর ডক্সের ব্লুমে এসে তারপরেও কিন্তু পাননি। তো তাদের নিয়ে ভয়ের কোনো কারণ নেই। তারা এখানে টোটালি দেখেন, এই যে দেখেন 4 লাখ ব্লুম ইউজারকে, in total over 4 lakh Blum user are to receive the drop, মানে তারা 4 লাখ ইউজারকে এই ডক্স টোকেনটা কিন্তু ডিস্ট্রিবিউট করবে। এর মধ্যে মাত্র তারা 2000 ইউজারকে কিন্তু এটা দিছে। তো যারাই ওই টেক্সটটা কমপ্লিট করেছেন তারা মোটামুটি সবাই এখান থেকে কিন্তু ডক্স টোকেন কিন্তু পাবেন। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, সবাই পাবেন যদি আপনি সঠিকভাবে আর টন কিপার ওয়ালেটের সাথে আপনি সেই ট্রানজ্যাকশনটা কমপ্লিট করতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি পাবেন, আদারওয়াইজ আপনি কিন্তু এখান থেকে পাবেন না। সো মোট কথা হচ্ছে ব্লুম নিয়ে এই যে লোডিং অপশন আছে এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারা মূলত আপডেটের কাজ করছে, তারা এখানে ওয়ালেট অপশন নিয়ে আসবে, সেজন্য কিন্তু এটা হচ্ছে। আশা করা যায় আজকে কিংবা কালকের মধ্যে, আজকেও হয়ে যেতে পারে, আজকে যদি না হয় কালকের মধ্যে এই সমস্যাটা তারা সলভ করতে পারবে এবং তারপর আমরা এখানে কিন্তু আবার কাজ করতে পারবো, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।